গাইস, আমি এখানে হ্যাক ইউজ করে ফ্রি ফায়ার গেম খেলতেছি, আর অন্যদিকে নাকি হ্যাকারদের জন্য সব ইউটিউবাররা ফ্রি ফায়ার গেম ছেড়ে দিচ্ছে।
আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না।
আমাদের মতো হ্যাকারদের কারণে নাকি gaming with Talha free fire game ছেড়ে চলে যাচ্ছে।
গেমের ভিতরে প্রচুর পরিমাণে হ্যাক।
রিমুভ হ্যাকার হ্যাকার হ্যাকার, সবার দাবি একটাই, রিমুভ হ্যাকার হ্যাকার হ্যাকার।
দেখো, এটা কিন্তু বর্তমান টাইম এবং আমি ফ্রি ফায়ার গেমের হ্যাকের ফাইলের উপর চাপ দিয়ে হ্যাকের সবগুলো অপশন অন করলাম এবং সবগুলো অপশন অন করার পরে আমি জাস্ট এখান থেকে এনিমির বডিতে ফায়ার করলাম। দেখো, আমি এনিমির বডিতে ফায়ার করলাম, তাই হেডশট লাগলো। মানে গেরিনা কিন্তু হ্যাকারদের ব্যান করে নাই, এখনও ফ্রি ফায়ার গেমের মধ্যে অনেক ভালো মতো হ্যাক কাজ করতেছে। এবং এখানে আমি ফ্রি ফায়ার গেমের যেই প্যানেল হ্যাকটা ইউজ করতেছি, এই প্যানেল হ্যাকটা তোমরা নিজেরা কিভাবে তোমাদের আইডির মধ্যে ইউজ করবা ঠিক সেটাও দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। তাছাড়া আমি তোমাদের একটা বিষয় ক্লিয়ার করবো, গেরিনা কেন হ্যাকারদের ব্যান করছে না, এই বিষয়টা আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে সম্পূর্ণ ভালো মতো ক্লিয়ার করব। তো দেখতে পাচ্ছ এখন আমি ফ্রি ফায়ার গেমের হ্যাক অর্থাৎ প্যানেল ব্যবহার করে গেম খেলতেছি, যার ফলে আমি এনিমির বডিতে যেখানে ফায়ার করতেছি সেখানেই হেডশট লাগতেছে এবং আমার আইডি কিন্তু ব্যান্ড হচ্ছে না। তো এই হ্যাকটা তোমরা নিজেরা কীভাবে ব্যবহার করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, বাট তার আগে আমি তোমাদের একটা বিষয় ক্লিয়ার করবো, গেরিনা কেন হ্যাকারদেরকে ব্যান করছে না। দেখো, গেরিনা যে হ্যাকারদের ব্যান করছে না বিষয়টা এমন না, গেরিনা হ্যাকারদের ব্যান করছে কিন্তু ফ্রি ফায়ার গেম থেকে হ্যাকারদের ব্যান করছে না, ব্যান করছে ইউটিউব থেকে। ভাবো কেউ ফ্রি ফায়ার গেমের মধ্যে একটা হ্যাক ইউজ করলো, তারপরে সেই হ্যাকটা নিয়ে গেম খেলে একটা ভিডিও করলো, ভিডিও করে ভিডিওটা ইউটিউবের মধ্যে আপলোড করলো এবং আপলোড করে সকলকে দেখালো যে নিজেরা কিভাবে এই হ্যাকটা ইউজ করা যায়। এবং যখন এই বিষয়টা গেরিনা দেখবে তখন গেরিনার কি করা উচিত? গেরিনার অবশ্যই উচিত তার গেমটাকে শক্তিশালী করা, যেন গেমের মধ্যে কোনো প্রকার কোনো হ্যাক ইউজ করা না যায়। কিন্তু গেরিনা সেটা করে না, বরং গেরিনা ইউটিউবে যেই ভিডিওতে এরকম দেখানো হয় ইউটিউব থেকে গেরিনা সেই ভিডিওটা রিমুভ করে দেয়। জাস্ট ধরো তোমার একটা কোম্পানি আছে এবং ভাবো কেউ তোমার কোম্পানির একটা দুর্বল দিক নিয়ে সমালোচনা করলো, তখন তোমার কি করা উচিত? তোমার কোম্পানির সেই দুর্বল দিকটা ঠিক করা উচিত। কিন্তু তুমি যদি এখন তোমার কোম্পানির খারাপ দিকটা ঠিক না করো এবং যে তোমার কোম্পানির নামে সমালোচনা করছে তারা গিয়ে যদি তুমি বলো যে তোরা এখন পৃথিবী থেকে বিদায় করে দেবো এবং তারপরে ভাবো তারা পৃথিবী থেকে তুমি বিদায় করে দিলে, তাহলে কি তোমার সমস্যাটা ঠিক হবে? কয়েকদিন পরে আরেকজন অবশ্যই তোমার কোম্পানির নামে সমালোচনা করবে, তখন তোমার কি করা উচিত? তখন তোমার অবশ্যই উচিত তোমার কোম্পানির খারাপ দিকটাকে ঠিক করা। কিন্তু ভাই গেরিনা এটা করবে না, গেরিনা তার গেমটাকে ঠিক করবে না, তার গেম থেকে হ্যাকারকে ব্যান করবে না, বরং যে হ্যাক নিয়ে ভিডিও বানাবে গেরিনা তার ইউটিউব চ্যানেলটাকে ব্যান করবে। কেউ যদি ফ্রি ফায়ার গেমের মধ্যে হ্যাক ইউজ করে তাহলে গেরিনা সর্বোচ্চ তার আইডি ব্যান করে, কিন্তু যেই হ্যাকটা ইউজ করছে সেই হ্যাকটাকে ব্যান করে না। মানে যেই হ্যাকটা ইউজ করে একজনের আইডি ব্যান হয়েছে সেই হ্যাকটা ইউজ করে অন্য একজন ঠিকই খেলতে পারবে, এরকম সিস্টেম করে রাখে। কিন্তু গেরিনা চাইলেই এমন একটা সিস্টেম করতে পারে যার ফলে ওই হ্যাকটা নিয়ে কেউই গেম খেলতে পারবে না, কিন্তু সেটা করতে গেলে গেরিনার অনেক টাইম নষ্ট হবে, অনেক টাকা খরচ হবে, সেজন্য গেরিনা করে না। তো আমি তোমাকে আমার লাইফের ঘটনা বলি, আজ পর্যন্ত গেরিনা এরকম হ্যাকের ভিডিও দেওয়ার কারণে আজ পর্যন্ত গেরিনা আমার ষাটটা ইউটিউব চ্যানেল ব্যান করছে।
তার মধ্যে দুইটা ইউটিউব চ্যানেল ছিল এক লক্ষ প্লাস সাবস্ক্রাইব এবং অনেকগুলো ইউটিউব চ্যানেল ব্যান করছে গেরিনা। কিন্তু গেরিনা আমার ইউটিউব চ্যানেল ব্যান করে কি কোনো লাভ পাইছে? বরং গেরিনা আমার ইউটিউব চ্যানেল ব্যান করছে সেজন্য আমার ইনকাম কমে গেছে, শুধু এতটুকুই হয়েছে, এর বেশি কিছু তো আর হয়নি। এবং তারপরে আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে আবারও হ্যাকের ভিডিও আপলোড করা শুরু করছি। কিন্তু গেরিনা যদি আমার ইউটিউব চ্যানেলটাকে ব্যান না করে তার ফ্রি ফায়ার গেমকে শক্তিশালী করতো, তখন আমি আর কখনোই ফ্রি ফায়ার গেমের মধ্যে হ্যাক ইউজ করতে পারতাম না। তখন এইসব আজে বাজে ভিডিও ছাড়া বাদ দিয়ে তখন অন্য কোনো কন্টেন্ট নিয়ে ভিডিও আপলোড করতাম। আর দেখো gaming with Talha free fire game ছেড়ে দিয়েছে। এখন একটা জিনিস দেখবা, এখন হচ্ছে গেরিনা গেমিং উইথ তালহাকে অনেক টাকা অফার করবে ফ্রি ফায়ার গেমে ব্যাক করার জন্য, এবং তারপর যদি সে ব্যাক করে তাহলে তো ভালো, আর যদি ব্যাক না করে তাহলে কিন্তু গেরিনা কপিরাইট স্ট্রাইক দেওয়ার মতো ওয়ার্নিং দিতে পারে। এন্ড পরিশেষে একটাই কথা, সেটা হচ্ছে গেরিনা চাইলে একটু চেষ্টা করে তার কোডিং পরিবর্তন করে খুব সহজেই গেম থেকে সমস্ত হ্যাকারকে ব্যান করতে পারে। সম্পূর্ণরূপে ব্যান করতে না পারলেও হ্যাকারের পরিমাণটা অনেক কমে যাবে। এবং তোমরা একটু আগেকার কথা মনে করো, দুই হাজার একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, এইসব সালের কথা মনে করো, তখন ফ্রি ফায়ার গেমের কত ভয়ানক হ্যাকার ছিল। তখন কিন্তু ফ্রি ফায়ার গেমের মধ্যে অনেক ভয়ানক ফ্লাইং হ্যাকার ছিল, আরও অনেক ভয়ানক হ্যাক ছিল। বাট বর্তমানে কিন্তু ফ্রি ফায়ার গেমের মধ্যে অতটা ভয়ানক কোনো হ্যাক নাই। বর্তমানে হচ্ছে ফ্রি ফায়ার গেমের মধ্যে প্যানেল সবচেয়ে বেশি চলে, এখন কিন্তু অতিরিক্ত বেশি হ্যাক চলে না। এন্ড ভিডিওর শুরুর দিকে আমি তোমাদেরকে যে বডি হেডশট প্যানেলটা দেখালাম, মানে তোমরা এনিমির বডিতে ফায়ার করলে হেডশট লাগবে, সেই প্যানেলটা তোমরা নিজেরা কীভাবে ইউজ করবা ঠিক সেটা কিন্তু আজকের ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে ক্লিয়ার করব। এবং এখন তোমাদের একটা কথা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, তোমাদের কি মনে হয় গেরিনাকে সত্যি সত্যি সব হ্যাকারদের ব্যান করতে পারবে নাকি গেরিনা হ্যাকারদের কাছে হেরে যাবে? আর তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রবেশ করো তোমরা দেখতে পারবে যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে মাত্র দুইটা ভিডিওই আছে, কারণ আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র দুইটা ভিডিওই রাখি এবং নতুন একটা ভিডিও আপলোড করলে একটা ভিডিও ডিলিট করে নতুন ভিডিও আপলোড করি। আর দুইটা ভিডিও রাখলে গেরিনা হচ্ছে ইউটিউব চ্যানেলটা ব্যান করতে পারবে না। আর তোমরা সকলেই জানো বর্তমানে কিন্তু আমি ফ্রি ফায়ার গেমের হ্যাক নিয়ে অতিরিক্ত বেশি ভিডিও আপলোড করি না, এখন আমি অন্য কন্টেন্ট নিয়ে বেশি ভিডিও আপলোড করি। অ্যান্ড যেহেতু এখন হ্যাক নিয়ে একটু আলোচনা হচ্ছে সেই কারণে হচ্ছে অনেকদিন পরে ফ্রি ফায়ার গেমের এরকম বডি হেডশট প্যানেল নিয়ে একটা ভিডিও আপলোড দিলাম। অ্যান্ড তোমরা যারা সচরাচর হ্যাক ইউজ করে গেম খেলো তোমরা অলরেডি খেলতে থাকো, গেরিনা আমার মনে হয় না হ্যাকারদের বিরুদ্ধে কিছু করতে পারবে। হ্যাক যেমন বাড়তেছে দিন দিন এরকম বাড়তেই থাকবে, আমার মনে হয় না গেরিনা হ্যাকারদের বিরুদ্ধে তেমন কোনো কিছু করতে পারবে। আর তাছাড়া এমনিতে এই ফ্রি ফায়ার গেমটা আমাদের বাংলাদেশের প্রতি বর্তমানে অনেক বেশি ক্ষতি করতেছে। বর্তমানে আমাদের নিউ জেনারেশন যারা আছে তাদেরকে কিন্তু এই গেমটা অনেক বেশি ক্ষতি করতেছে। সেসব কিছু আর আলোচনা নাই করলাম। একটা বিষয় তোমরা লক্ষ্য করো, যেমন ইউটিউব, ফেসবুক, এরা কিন্তু তাদের ইউজারদের অনেক হেল্প করে, সবসময় তারা তাদের ইউজারদের হেল্প করার চেষ্টা করে। কিন্তু ফ্রি ফায়ার এমন একটা গেম, তারা হচ্ছে নিজের ইউজারদেরই দাম দেয় না, ইউজারদের কথাই শোনে না। আর এই কারণে হচ্ছে ফ্রি ফায়ার গেমটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগে। তো বাই the way video শুরুর দিকে আমি তোমাদেরকে যেই হেডশট হ্যাকটা দেখালাম, এই হ্যাকটা ইউজ করে তোমরা এনিমির বডিতে ফায়ার করলে এনিমি মরে যাবে। অ্যান্ড হ্যাকটা তোমরা অনায়াসেই আসল আইডিতে ইউজ করতে পারো, বাট তোমরা যদি বেশি তোমাদের আসল আইডির যদি দাম অনেক বেশি হয়, যদি অনেক মূল্যবান হয়, তাহলে আসল আইডিতে ইউজ করার দরকার নেই, তোমরা সাধারণ কোনো আইডিতে ইউজ করো। বাট এটা ইউজ করলে সহজে আইডি ব্যান্ড হবে না। তো এখন তোমরা নিজেরা কীভাবে বডিতে ফায়ার করলে হেডশট লাগবে এই প্যানেলটাকে কীভাবে সেট আপ করবা, তো অ্যাট ফার্স্টে তোমাদেরকে এই প্যানেলটা ডাউনলোড করতে হবে। সেই জন্য তোমরা আমাদের ভিডিওর কমেন্ট বক্স ওপেন করবা এবং পিন কমেন্টে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে আমাদের আজকের এই প্যানেলটা ডাউনলোড করবা এবং কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে ডাউনলোড করতে তোমাদের দশ পনেরো মিনিট টাইম লাগবে, সেটা ভিডিও কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এবং তারপর তোমাদের যাদের মোবাইলে ফ্রি ফায়ার ম্যাক্স নেই তোমরা অবশ্যই ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করে নেবা। ফ্রি ফায়ার ম্যাক্সের লিঙ্কও কমেন্ট বক্সে দিয়ে রাখবো।
কারণ আজকের এই প্যানেলটা শুধুমাত্র ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে কাজ করবে। তো সবগুলো ডাউনলোড করার পরে কীভাবে সেট আপ করবো, তো চলো এখন তোমাদেরকে ঠিক সেটা দেখিয়ে দিই। বাট সেটা দেখার আগে যারা যাদের এখনো ভিডিওতে লাইক করার কথা মনে নেই অবশ্যই ভিডিওতে লাইক করো, চ্যানেলে নতুন কেউ থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো প্রথমে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড করবা। ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড করে ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করার পরে যে আইডির মধ্যে প্যানেলটা লাগাতে চাচ্ছ সেই আইডিটা লগ ইন করবা এবং তারপরে তোমরা ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবা এবং ডাউনলোড অপশনের মধ্যে গিয়ে এখান থেকে তিনটা ম্যাপ ডাউনলোড করে নেবা। এই তিনটা ম্যাপ ডাউনলোড না করলে হ্যাকটা কাজ করবে না এবং যখন এই তিনটা ম্যাপ ডাউনলোড করা হয়ে যাবে তখন তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স থেকে বের হয়ে যাবে। তারপরে যেটা পারছি এই অ্যাপসটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবা। তারপরে তোমরা এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবা, অ্যাপসের মধ্যে প্রবেশ করবা ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবা এবং এখানেই তোমরা পেয়ে যাবা আমাদের আজকের এই প্যানেলের ফ্রি ভার্সন। তোমরা এই ভার্সনটাকেও ভিডিও পিন কমেন্টে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে ডাউনলোড করবা। তারপরে এই ভার্সনের উপর চাপ দেওয়ার পরে এক্সট্রা কেয়ার অপশনের উপর চাপ দেবা, তাই এখানে নতুন ঠিক এরকম একটা অপশন চলে আসবে। তো এখন তো এটার উপর চাপ দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকম তিনটে অপশন চলে আসবে। তো এখন তোমাদেরকে মেন কাজটা করতে হবে। তো এখন তোমরা জাস্ট প্রথমে নিচের দিকে সোশ্যাল অপশনের উপর একটা চাপ দেবা। তো এই সোশ্যাল অপশনের উপর চাপ দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকম চলে আসবে এবং যখন তোমাদের সামনে এরকম চলে আসবে তখন এটার উপর চাপ ধরে রাখবে, চাপটা ধরে কপি অপশনের উপর একটা চাপ দেবা। তারপরে তোমরা উপরে এখানে একটা ক্লিক করবা, তারপরে ডিভাইস স্টোরে ক্লিক করবা, তারপরে অ্যান্ড্রয়েড অপশনের উপর চাপ দেবা এবং ডাটা অপশনের উপর চাপ দেবা এবং নিচের পেস্ট অপশনের উপর চাপ দেওয়ার পরে পেস্ট করে দেবা। তাই তোমাদের কাজ হয়ে গেলো। তাই তোমাদের সোশ্যাল ম্যাপে আজকের এই প্যানেল একটা কাজ করবে। তো তোমরা ঠিক সেম এরকম করে তিনটা ফাইলই এখানে পেস্ট করে দেবা। তোমরা সেম এই একই রকমভাবে সোশ্যাল কালাহারি নেক্সটটা তিনটাই জাস্ট এখানে ডাটার মধ্যে পেস্ট করে দেবা। তাই তোমাদের তিনটাই তোমাদের মোবাইলে কাজ করবে। তো এইটুকু করলেই তোমাদের আজকের এই প্যানেল হ্যাকটাকে সেট আপ করা হয়ে গেল। এবং তারপর তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করবা এবং এখান থেকে সোশ্যাল ম্যাপ সিলেক্ট করবা এবং সোশ্যাল ম্যাপ সিলেক্ট করার পরে তোমরা সিম্পলি স্টার্ট দেবা এবং তোমরা দেখতে পারবা যে তোমরা সমস্ত ওয়ালের মধ্যে দিয়ে যেতে পারতেছো এবং তোমরা ড্রাগ করলে হেডশট। তো তোমরা বুঝতেই পারলে যে আজকের এই হ্যাকটা কতটা সহজে সেট আপ করতে পারো। তো দেরি না করে এখনই ভিডিও পিন কমেন্টে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে ডাউনলোড করো।
এখনো পর্যন্ত এই হ্যাকারদের উপরে কোনো স্টেপই নিতে পারলাম না। আমি।
Remove hacker hacker hacker, সবার দাবি একটাই, রিমুভ হ্যাকার হ্যাকার hacker.
কে জিতবে এই যুদ্ধে? গেরিনা জিতবে নাকি হ্যাকার জিতবে? গেরিনা কি সত্যি হ্যাকারদের ব্যান করতে পারবে নাকি গেরিনা কখনোই হ্যাকারদের ব্যান করতে পারবে না? আর ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে যেই হ্যাকটা দেখালাম, দেরি না করে এখনই সেই হ্যাকটা ইউজ করে গেম খেলা শুরু করে দাও।